দর্শক, নানান উত্তেজনা, জল্পনা কল্পনা এবং কাদা ছোঁড়াছুড়ির পরে অবশেষে বিসিবির সভাপতির পদ থেকে ফারুক আহমেদকে অব্যাহতি দেওয়া হয়েছে। এটা আমাদের ক্রিকেটের জন্য অত্যন্ত বড় একটা সুখবর, কারণ উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশ প্রথম বিশ্বকাপ খেলেছে, দুই হাজার সালে টেস্ট স্ট্যাটাস পেয়েছে। তারপর থেকে বাংলাদেশ ক্রিকেটের এত বড় সর্বনাশ, এত বড় ভরাডুবি কোথাও কোনোভাবে হয়নি এবং এত খারাপ পারফরমেন্সও করে নাই। সম্প্রতি তারা আরব আমিরাতের সাথে সিরিজ হেরে এসছে। এর একমাত্র কারণ হচ্ছে ক্রিকেট বোর্ডের ব্যাপক রকমের দুর্নীতি, ভয়াবহ রকমের দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছিল ক্রিকেট বোর্ড। ক্রিকেট খেলা আর খেলা ছিল না। আপনারা যদি একটু পিছনের দিকে তাকান তাহলে দেখতে পাই যে বাংলাদেশের আন্তর্জাতিক অঙ্গনে তেমন কোনো অর্জন নেই, কোনো ক্ষেত্রেই নেই। একমাত্র অর্জন ছিল আমাদের ক্রিকেটে। ক্রিকেটে আমরা বিশ্বকাপ খেলতাম এবং বিশ্বকাপ শুধু খেলা বললেই না, বিশ্বকাপে প্রতিবারই আমরা কোনো না কোনো চমক দেখিয়েছি এবং একটা সময় আমাদের মনে হয়েছিল যে হ্যাঁ, আমরা বিশ্বকাপ জয়ের দ্বার প্রান্তে এসে গেছি, আমরা যে কোনো দলকে হারানোর মতো সক্ষমতা রাখি এবং প্রতিটা ম্যাচেই দেখা গেছে যে প্রায় সমান সমান পারফরমেন্স হচ্ছে এবং সারা পৃথিবীতে বাংলাদেশের ক্রিকেটের যে একটা অভাবনীয় উন্নতি হয়েছিল সেটা সব সব দর্শক এবং ক্রিকেট বোদ্ধারা সেটা স্বীকার করেছিলেন। হঠাৎ করে পাঁচ আগস্টের পরে ক্রিকেট বোর্ডের সভাপতির পদ অনেকটা দখল করে বসেন ফারুক আহমেদ এবং তারপর থেকেই ক্রিকেটের যত সর্বনাশ হওয়া শুরু হয়েছে। তিনি আসলে ক্রিকেটের দিকে কোনো নজর দেননি, তিনি নজর দিয়েছিলেন ব্যক্তিগত পর্যায়ে দুর্নীতি করে কিভাবে দুর্নীতির পাহাড় এবং টাকা কামানো যায়। তিনি যে শুধু ক্রিকেট থেকে দুর্নীতি করেছেন তা না, ক্রিকেটের এই সভাপতির পদকে ব্যবহার করে ব্যক্তি পর্যায়ে তিনি অনেক জায়গায় অনেক ধরনের দুর্নীতি করেছেন বলেও গণমাধ্যমে খবর বেরিয়েছে। এর ফলে তাকে অনেকদিন থেকেই বলা হচ্ছিল সভাপতির পদটা ছেড়ে দেওয়া এবং মানুষও খুব সোচ্চার হয়েছিল, কিন্তু তিনি কোনোভাবেই ছাড়ছিলেন না। তিনি একেবারে অনড় ছিলেন, তিনি সভাপতির পদ ছাড়বেন না। যা হোক, শেষ পর্যন্ত একটি প্রজ্ঞাপন জারি করে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। স্ক্রিনশটে আপনারা সেই প্রজ্ঞাপনটি দেখে নিতে পারেন। এবার আসি ফারুক আহমেদ সম্পর্কে একটু পিছনের কথায়। ফারুক আহমেদ একসময়ে বেশ ভালো তারকা মানের ব্যাটসম্যান ছিলেন। তার পারিবারিক ঐতিহ্য বলেন, এডুকেশন বলেন, তার সেই সময়ের খেলার ধরন বলেন, সব কিছু মিলিয়েই তিনি তারকা ক্রিকেটার হয়ে উঠেছিলেন। কিন্তু তার একটি ব্যর্থতার কারণে আমাদের বিশ্বকাপ খেলতে অনেক দিন দেরি হয়ে যায়। তিনি সেইবার যদি ব্যক্তিগত পর্যায়ে ভুল না করতেন, তার পারফরমেন্স যদি ঠিক থাকতো, তাহলে কিন্তু আমরা আরও চার বছর আগে বিশ্বকাপ খেলতে পারতাম। বিশ্বকাপ না খেলার যে ব্যর্থতা, সেটা ফারুকের হাত দিয়ে বাংলাদেশে এসেছে। তারপর থেকে ফারুক কিন্তু খুব একটা ক্রিকেটের সাথে জড়িত ছিলেন না, অনেক দিন এইভাবে চলে গেছে। কিন্তু পাঁচ আগস্টের পরে হঠাৎ করে ফারুক ক্রিকেট বোর্ডে এসে বসলেন এবং না শুধু যে বসলেন তা কিন্তু না, তিনি ক্রিকেট বোর্ডকে একেবারে পারিবারিক বোর্ড বানিয়ে ফেললেন।
কিছুদিন আগে আটজন পরিচালক তার বিরুদ্ধে অনাস্থা এনেছে, স্বাক্ষর করেছে, সেখানে একজন করেন না। একজনকে জানেন? আকরাম খান। আকরাম খান কেন করেন নাই? আকরাম আকরাম খান হলো ফারুকের ভাইরা, ব্রাদার ইন ল। আবার আকরাম খানের দুই ভাস্তা আছে এখানে, চেনেন তো সবাই, তারা দুইজন। এর বাইরেও ফারুকের আত্মীয় স্বজন দিয়ে ফারুক বিসিবিকে ভরে ফেলেছিলেন। আচ্ছা, আকরাম খানের এক ভাস্তার কথা না হয় নাই বলি, কিন্তু ছোট ভাস্তা দেশের জন্য অনেক কিছু করেছেন, কিন্তু সে কিন্তু সবসময় গিরগিটির মতো, সে হচ্ছে তামিম ইকবাল। নাফিস ইকবালের কথা এখন আর না বলি, এখনকার ইয়াং ছেলেরা অনেকেই হয়তো নাফিস ইকবালকে চেনেই না। তামিম ইকবাল তামিম ইকবাল দেশের ক্রিকেটের জন্য অনেক কিছু দিয়েছেন, আবার তাকে দেখেছি যে গিরগিটির মতো রূপ বদল করতে। খালেদা জিয়া যখন ক্ষমতায় ছিল তখন তার বিয়েতে খালেদা জিয়াকে অতিথি করেছেন, শেখ হাসিনার কাছে তিনি এসেছেন, ছবি তুলেছেন, এবং তাকে যখন দল থেকে বাদ দেওয়া হয় শেখ হাসিনার কাছে আবেদন করেছেন, শেখ হাসিনা আবার নির্দেশ দিয়েছেন তাকে দলে নেওয়ার জন্য। আবার ঠিক পাঁচ আগস্ট যখন ক্ষমতার পালাবদল হলো তখন দেখলাম উনি ক্রিকেট বোর্ডের গাইড হিসেবে ক্রিকেটের যখন উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে এটা দেখাচ্ছিলেন, সেটা দেখাচ্ছিলেন, এইটা এখানে সেটা সেখানে, তাকে দেখে খেলোয়াড় বা কর্মকর্তা কিছু মনে হচ্ছিল না, মনে হচ্ছিল যে ক্রিকেট বোর্ডের গাইড। এই যে গিরগিটির মতো রূপ বদল করা, এটা কিন্তু আমাদের ক্রিকেটের জন্য একটু ভয়াবহ। আমরা অনেকটা সময় দেখেছি যে ক্রিকেটকে আমাদের রাজনীতির ঊর্ধ্বে রাখা হয়েছিল, কারণ এখানে অর্জন ছিল, ক্রিকেট বোর্ডে পয়সা ছিল, ক্রিকেট বোর্ডের পরিচিতি ছিল, এবং ক্রিকেটের মাধ্যমে বিশ্বের অনেক দেশ কিন্তু বাংলাদেশকে চিনেছে। বাংলাদেশের একটা উজ্জ্বল সম্ভাবনা যদি বলেন যে পর্যটন ক্ষেত্রে তৈরি হতে পারতো, সেই ক্রিকেটের অ্যাম্বাসেডর দিয়েই এটা আমাদের করা সম্ভব ছিল। আজ থেকে বিশ তিরিশ চল্লিশ বছর আগে বাংলাদেশের নাম বিশ্বের অনেক দেশে জানতো না, এবং বাংলাদেশ পড়তে গেলে তারা বলতো বাংলাদেশ, বাংলাদেশ। সেখান থেকে বিশ্বের প্রায় প্রতিটি দেশের মানুষ এখন উচ্চারণ করতে পারে বাংলাদেশ। বিভিন্নভাবেই হয়তো এই সফলতাটা এসেছে, কিন্তু আমার মতে সবচেয়ে বেশি সফলতা এসেছে এই ক্ষেত্রে ক্রিকেট থেকে। সেই ক্রিকেট বোর্ড কলুষিত হতে যাচ্ছিল। ক্রিকেটে যদি এই ফারুক আহমেদ আর কিছুদিন থাকতো তাহলে ক্রিকেট একেবারে অধঃপতনের সর্বশেষ স্তরে নেমে যেত। যা হোক, ক্রিকেট বোর্ডের কাঁধ থেকে সেই ফারুক আহমেদের ভূত নেমেছে। এখন দেখা যাক পরবর্তীতে কে সভাপতি আসে এবং ক্রিকেট বোর্ডকে কিভাবে আরও উন্নতির দিকে নিয়ে যেতে পারে। ধন্যবাদ।